নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একদা কৈলাস পর্বতে মহাদেব শিব ধ্যানে মগ্ন ছিলেন। তার চারদিকে এক অলৌকিক শান্তি ছড়িয়েছিল। পার্বতী মা একপাশে বসে মৃদু হাসিতে চেয়ে দেখছিলেন তার প্রিয় স্বামীকে। ঠিক সেই মুহূর্তে নারদ মুনি ভগবান শিবের দর্শন লাভের জন্য উপস্থিত হলেন। নারদ ধ্যানরত শিবের সামনে এসে প্রণাম করলেন। তার সুরেলা বীণা থেকে ভেসে আসা মধুর সুর যেন প্রকৃতির মধ্যে সঞ্চারিত হয়ে উঠেছিল। শিব ধ্যান ভঙ্গ করলেন এবং মৃদু হেসে বললেন, নারদ, এত সকাল সকাল কি জন্য আগমন? নারদ বললেন, প্রভু, আমি একটি প্রশ্ন নিয়ে এসেছি। এই পৃথিবীতে মানুষের জন্য এমন কোনো উদাহরণ কি আছে যেখানে একজন মানুষ সত্যিকারের ত্যাগ ও সেবার মাধ্যমে দেবত্ব লাভ করেছেন? শিবের ত্রিনয়ন উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, নারদ, এমন একজন মহাপুরুষের কথা বলবো যিনি কেবল মানুষের সেবা করে নিজেকে দেবত্বের শিখরে পৌঁছেছেন। তার নাম লোকনাথ। শোনো তার কাহিনী। লোকনাথ বাবার জন্ম ও শৈশব। বাংলার এক গ্রামে জন্ম হয়েছিল লোকনাথের। শৈশব থেকেই তিনি ছিলেন অন্যদের থেকে আলাদা। তার মধ্যে ছিল এক অপরিসীম ভালোবাসা ও করুণা। গ্রামের মানুষ তাকে ভালোবেসে ডাকত লোকনাথ নামেই। ছোটবেলায় তিনি প্রায়ই ভাবতেন, কেন মানুষের জীবনে এত দুঃখ কষ্ট? যদি আমি তাদের সব কষ্ট দূর করতে পারতাম। একদিন গ্রামের একটি মন্দিরে এক সাধু এলেন। তিনি লোকনাথকে বললেন, তোমার মধ্যে আমি এক অলৌকিক আলো দেখতে পাচ্ছি। তুমি নিজেকে খুঁজে পেলে পৃথিবী তোমার জন্য অপেক্ষা করছে। সেই সাধুর কথাগুলি লোকনাথের হৃদয়ে গভীরভাবে দাগ কাটল। তিনি সিদ্ধান্ত নিলেন, সবার দুঃখ দূর করার জন্য তাকে নিজেকে উৎসর্গ করতে হবে। লোকনাথ তার শৈশবকাল থেকেই ঈশ্বরের চিন্তায় মগ্ন থাকতেন। বড় হওয়ার পর তিনি গুরু রঘুনাথের শিষ্যত্ব গ্রহণ করেন এবং গুরু তাকে কঠোর তপস্যার পথে পরিচালিত করেন। তিনি হিমালয়ে বহু বছর ধ্যান করে নিজেকে পবিত্রতার এক নতুন স্তরে উন্নীত করেন। শিব নারদকে বললেন, জানো নারদ, লোকনাথের তপস্যা ছিল এক বিষয়। তিনি নিজের প্রয়োজনের কথা ভুলে গিয়ে সবার জন্য ত্যাগ করেছিলেন। নারদ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, প্রভু, তিনি কিভাবে মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করলেন? শিব বললেন, শুনো, তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ের কথা বলি।
মানব কল্যাণের জন্য লোকনাথের অঙ্গীকার। তপস্যা শেষ করে লোকনাথ গ্রামে ফিরে এলেন। কিন্তু তিনি শুধু এক গ্রামে সীমাবদ্ধ থাকলেন না। গ্রামের পর গ্রাম ঘুরে তিনি দুঃস্থ ও অসহায় মানুষের জন্য কাজ করতে লাগলেন। তিনি বলতেন, মানুষের সেবা করাই ঈশ্বরের সেবা। লোকনাথ তার অলৌকিক শক্তি দিয়ে অসুস্থদের আরোগ্য করতেন, ক্ষুধার্তদের আহার দিতেন এবং বিভ্রান্ত মানুষদের পথ দেখাতেন। তার জীবনের একটি বিখ্যাত ঘটনা ছিল যখন তিনি এক বিধবার বাড়িতে গিয়ে বলেছিলেন, আমি তোর পরিবারের অংশ, যা যা দরকার আমাকে বলো। এইভাবে তিনি দুস্থদের মধ্যে ঈশ্বরের আশীর্বাদ বয়ে আনতে লাগলেন। লোকনাথের বাণী ছিল। লোকনাথের এক বিশেষ বাণী ছিল, যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করো, আমি সারা দেব। তাঁর এই বাণী আজও মানুষের মধ্যে শক্তি যোগায়। লোকনাথ বলতেন, সত্য, প্রেম ও করুণার পথে হাঁটলে ঈশ্বর নিজে তোমার পাশে থাকবেন। শিব বললেন, নারদ, লোকনাথ এক পরম দৃষ্টান্ত যে ঈশ্বর প্রাপ্তি শুধু তপস্যায় নয়, মানুষের সেবা ও করুণার মধ্যেও নিহিত। নারদ শুনে মুগ্ধ হলেন। তিনি বললেন, প্রভু, এই কাহিনী সত্যিই মানুষের অন্তরে আলোকিত করবে। কিন্তু তার আধ্যাত্মিক শক্তির আরও কিছু উদাহরণ দিতে পারেন? শিব হেসে বললেন, নারদ, তা পরবর্তীকালে বলব। লোকনাথের জীবন শুধু অলৌকিক ঘটনায় ভরা নয়, বরং তার জীবন এক উপদেশ যে সেবা ও ভালোবাসার মাধ্যমে একজন সাধারণ মানুষও অসাধারণ হতে পারে। শিবের মুখ থেকে এই কাহিনী শুনে নারদ পরিপূর্ণ হলেন। তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি লোকনাথের জীবনের এই মহিমা পৃথিবীর সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। এইভাবেই লোকনাথ বাবার কাহিনী শুরু হয়। নারদ মুনি লোকনাথ বাবার ত্যাগ ও সাধনার কাহিনী শুনে অভিভূত হয়েছিলেন, কিন্তু তার মনে আরও প্রশ্ন উঁকি দিচ্ছিল। তিনি বললেন, প্রভু, আপনি বলেছিলেন যে লোকনাথ বাবা দেবত্বের শিখরে পৌঁছেছিলেন, তবে তিনি কিভাবে মানুষকে আরোগ্য, শান্তি এবং মুক্তি দান করলেন? তার জীবনে কি এমন কিছু ঘটেছিল যা তাকে ভগবান হিসেবে প্রতিষ্ঠিত করেছিল? শিব তার ত্রিশূল হাতে নিয়ে গভীর চেতনায় মগ্ন হলেন। কিছুক্ষণ নীরব থাকার পর বললেন, নারদ, লোকনাথের জীবন ছিল এক মহান সাধনার উদাহরণ। তার জীবনের একটি বিশেষ ঘটনা আছে যা তার ঈশ্বরত্বের প্রতীক। শোনো সেই কাহিনী। লোকনাথ বাবা যখন গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরে মানুষের সেবা করতেন, তখন একবার তিনি একটি দূরবর্তী গ্রামে পৌঁছান। সেই গ্রামে মারণ রোগের প্রাদুর্ভাব হয়েছিল। অসংখ্য মানুষ আক্রান্ত হয়েছিল এবং তাদের বাঁচানোর কোনো উপায় ছিল না। গ্রামের মানুষ আতঙ্কে গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছিল।
লোকনাথ বাবা সেখানে পৌঁছে ঘোষণা করলেন, আমি এখানে আছি, কোনো বিপদ আসবে না, তোমরা কেউ গ্রাম ছেড়ে যাবে না। তার এই কথায় গ্রামবাসী কিছুটা সাহস পেল। এরপর তিনি একটি পবিত্র অগ্নি জ্বালালেন এবং রোগীদের আরোগ্য করার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে শুরু করলেন। লোকনাথ বাবার অলৌকিক শক্তির প্রভাবে সেই রোগ ধীরে ধীরে কমতে শুরু করল। গ্রামবাসী একে অলৌকিক ঘটনা বলে মেনে নিল। নারদ বিস্মিত হয়ে বললেন, প্রভু, এটি সত্যিই অবিশ্বাস্য। কিন্তু তিনি কি কেবল রোগ আরোগ্য করতেই পারতেন, নাকি আরও কিছু অসাধারণ কাজ করেছিলেন? শিব হেসে বললেন, নারদ, তার ক্ষমতা ছিল সীমাহীন। শোনো তার জীবনের আরেকটি কাহিনী। একবার এক দরিদ্র বিধবা মহিলা তার কোলের শিশুকে নিয়ে লোকনাথ বাবার শরণাপন্ন হন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার একমাত্র সন্তান দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। আমি কি করব? আমাকে সাহায্য করুন। লোকনাথ বাবা শিশুটিকে নিজের কোলে নিয়ে মাথায় হাত রাখলেন। তার স্পর্শে শিশুটি ধীরে ধীরে হাসতে শুরু করল। সেই বিধবা মহিলা কেঁদে ফেললেন এবং বললেন, বাবা, আপনি ঈশ্বরের রূপ। লোকনাথ বাবা শান্তভাবে বললেন, মা, আমি তো তোমাদের সেবক মাত্র। ঈশ্বর সবসময় তোমাদের মঙ্গল করবেন, যদি তুমি তার প্রতি বিশ্বাস রাখো। লোকনাথ বাবার জীবনের শেষের দিকে একটি ঘটনা তার ভগবান রূপে প্রতিষ্ঠিত করে। একবার এক গ্রামে ভয়ানক দুর্ভিক্ষ দেখা দিল। মানুষ পানির অভাবে ছটফট করছিল। লোকনাথ বাবা নিজের সাধনার শক্তি দিয়ে মাটিতে বসে ঈশ্বরকে ডেকে বললেন, হে প্রভু, এদের জন্য জল দাও, এরা তোমার সন্তান। কিছুক্ষণ পর সেই স্থানে একটি স্বচ্ছ জলের ধারা বইতে শুরু করল। সেই জল পেয়ে গ্রামবাসী কৃতজ্ঞতায় বাবার পায়ে লুটিয়ে পড়ল। কিন্তু এর জন্য লোকনাথ বাবার শরীর দুর্বল হয়ে পড়ল। তিনি জানতেন তাঁর সময় শেষ হয়ে এসেছে। লোকনাথ বাবা তাঁর শেষ মুহূর্তে শিষ্যদের ডেকে বললেন, তোমরা কোনোদিন ভয় পেও না, আমি থাকব তোমাদের সাথে। যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করো, আমি তোমাদের রক্ষা করব। এ কথা বলার পর তিনি ধীরে ধীরে মহাপ্রয়াণ করলেন। শিষ্যরা তাঁর দেহ পবিত্র গঙ্গায় বিসর্জন দিল। ঠিক সেই সময় আকাশে এক অপূর্ব আলো দেখা গেল। গ্রামবাসী বলল, লোকনাথ বাবা এখন সত্যিই ভগবান হয়ে গেলেন। শিবের কাহিনী শুনে নারদ মুনি বললেন, প্রভু, লোকনাথ বাবার জীবনের এই ঘটনাগুলি মানুষের হৃদয়ে চিরকাল স্থান পাবে। আমি পৃথিবীতে ফিরে গিয়ে তার জীবনের এই মহিমা সকলের মধ্যে প্রচার করব। শিব মৃদু হেসে বললেন, নারদ, লোকনাথ বাবা আমাদের দেখিয়ে দিয়েছেন যে মানুষ নিজের জীবনের সবকিছু ত্যাগ করে মানুষের সেবা করে, তিনিই প্রকৃত ঈশ্বরের রূপ। তার বাণী ও কর্ম মানুষের মধ্যে চিরকাল বেঁচে থাকবে।
এইভাবে শিব ও নারদের কথোপকথনে লোকনাথ বাবার দেবত্বের কাহিনী আরও একবার প্রমাণিত হয়। তার জীবন শুধু একটি কাহিনী নয়, এটি এক চিরন্তন শিক্ষার উৎস। তার ত্যাগ ও বাণী আজও মানুষকে পথ দেখায় এবং দেখাবে চিরকাল। শিবের কাছ থেকে লোকনাথ বাবার মহাপ্রযাণ ও তার অতুলনীয় কর্মের কাহিনী শোনার পরেও নারদ মুনির মনে কৌতূহলের সীমা রইল না। তিনি গভীর ভক্তি ও প্রশ্নমুখর চোখে বললেন, প্রভু, লোকনাথ বাবার দেবত্ব ও তাঁর বাণীগুলি মানুষের জীবনে কি প্রভাব ফেলেছে? কিভাবে তিনি যুগে যুগে মানুষের মঙ্গলের জন্য তাঁর শক্তি ব্যবহার করেছেন? শিব মৃদু হাসলেন। তার গলায় করুণার সুর মিশে গেল। তিনি বললেন, নারদ, লোকনাথ বাবা নিজের জীবন উৎসর্গ করেছিলেন ঈশ্বর আর মানুষের সেবায়। তিনি কেবল মানুষকে আরোগ্য বা আশ্রয় দেননি, তাদের আধ্যাত্মিক মুক্তির পথও দেখিয়েছেন। শোনো তার আরও কিছু চমৎকার কাহিনী। লোকনাথ বাবার মূল বাণী ছিল, সবাইকে রক্ষা করো। মানুষ, প্রাণী, প্রকৃতি এই সমস্ত সৃষ্টি একসূত্রে বাঁধা। যে প্রকৃতির সেবা করে সে ঈশ্বরের সেবা করে। একবার এক শিষ্য তাঁকে প্রশ্ন করেছিলেন, বাবা, আমাদের জীবনের মূল লক্ষ্য কি হওয়া উচিত? লোকনাথ বাবা উত্তর দিয়েছিলেন, তোমাদের কাজ হল ঈশ্বরের সৃষ্টি রক্ষা করা। কারো ক্ষতি করো না। প্রকৃতির সঙ্গে, মানুষের সঙ্গে ঐক্য স্থাপন করো, তবেই ঈশ্বরের নৈকট্য লাভ করবে। শিব এই প্রসঙ্গ তুলে বললেন, নারদ, লোকনাথ বাবার এই বাণী শুধু শিষ্যদের জন্য নয়, এটি সমগ্র মানবজাতির জন্য এক মহামন্ত্র। একদিন লোকনাথ বাবা গভীর ধ্যানে বসেছিলেন। এমন সময় একটি ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত কুকুর তাঁর কাছে এসে কাঁদতে শুরু করে। বাবার ধ্যান ভঙ্গ হয়। তিনি নিজ হাতে কুকুরটিকে জল ও খাদ্য দিলেন। সেই কুকুরটি তখন আনন্দে নাচতে শুরু করে। উপস্থিত শিষ্যরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, বাবা, একটি পশুর জন্য আপনি ধ্যান ত্যাগ করলেন? লোকনাথ বাবা উত্তর দিলেন, পৃথিবীর প্রতিটি প্রাণ ঈশ্বরের সৃষ্টি। তাদের সেবা করাও ঈশ্বরের সেবা। তোমরা এটা কখনো ভুলো না। শিব এই ঘটনাটি উল্লেখ করে বললেন, নারদ, এটি একটি ক্ষুদ্র ঘটনা মনে হতে পারে, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে মহাবিশ্বের এক বড় সত্য। একবার একটি গ্রামে এক দরিদ্র চাষি এসেছিলেন লোকনাথ বাবার কাছে। তার জমি খরার কারণে চাষাবাদে অনুপযুক্ত হয়ে পড়েছিল। সেই চাষি বললেন, বাবা, আমার পরিবার অনাহারে মরছে, আমি কি করব?
লোকনাথ বাবা তার কপালে হাত রেখে বললেন, বিশ্বাস রাখো, ঈশ্বর তোমার সকল দুঃখ মোচন করবেন। আগামীকাল সকালে তোমার জমিতে যাও। পরদিন সকালে চাষি দেখলেন তার জমিতে একটি স্বচ্ছ ঝর্ণা বইছে। সেই জল ব্যবহার করে তার জমি আবার উর্বর হয়ে ওঠে। এই ঘটনায় গ্রামের সবাই লোকনাথ বাবাকে দেবতা হিসেবে মান্য করতে শুরু করলেন। নারদ বিস্মিত হয়ে বললেন, প্রভু, লোকনাথ বাবার এই ক্ষমতা কি তাঁর ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস থেকে এসেছিল? শিব বললেন, হ্যাঁ নারদ, বিশ্বাসই হল সর্বশক্তির উৎস। লোকনাথ বাবা ছিলেন সেই বিশ্বাসের জীবন্ত প্রতিমা। লোকনাথ বাবার সাধনা শুধু মানুষের সেবার মধ্যে সীমাবদ্ধ ছিল না। তিনি যোগ এবং ধ্যানের মাধ্যমে আধ্যাত্মিক জগতের সঙ্গে একাত্ম হয়েছিলেন। তাঁর শিষ্যদের তিনি শিখিয়েছিলেন, যোগ মানে নিজেকে খুঁজে পাওয়া। ঈশ্বরকে বাইরে খুঁজতে যেও না, নিজের ভিতরেই খুঁজো। শিব বললেন, নারদ, লোকনাথ বাবার এই শিক্ষাটি বর্তমান যুগেও মানুষকে পথ দেখাতে সক্ষম। তিনি আমাদের শিখিয়েছেন, আত্মজ্ঞানই সব জ্ঞানের মূল। এক গ্রামে এক পরিবার ছিল, যারা দীর্ঘদিন ধরে নানা সমস্যার সম্মুখীন হচ্ছিল। পরিবারটি লোকনাথ বাবার কাছে এসে সাহায্য প্রার্থনা করে। বাবা তাদের শুধু একটি কথাই বললেন, প্রতিদিন ভোরে উঠে সৎকর্ম করো এবং গরিবদের সাহায্য করো। পরিবারটি তাঁর পরামর্শ মেনে চলল। কিছুদিনের মধ্যেই তাদের সমস্যাগুলি দূর হয়ে গেল। তারা উপলব্ধি করল, লোকনাথ বাবার বাণী শুধুমাত্র আধ্যাত্মিক নয়, এটি দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত কার্যকর। লোকনাথ বাবা তাঁর শিষ্যদের একবার বলেছিলেন, আমি চিরকাল তোমাদের সঙ্গে আছি। যখনই তোমরা বিপদে পড়বে আমাকে ডাকবে, আমি তোমাদের সাহায্য করব। তাঁর এই বাণী আজও তাঁর ভক্তদের অনুপ্রেরণা দেয়। নারদ এই কাহিনী শুনে বললেন, প্রভু, লোকনাথ বাবার জীবন ও বাণী সত্যিই অসাধারণ। আমি এই মহৎ কাহিনী সকলের মধ্যে প্রচার করব। শিব বললেন, নারদ, এটাই লোকনাথ বাবার প্রকৃত মহিমা। তার শিক্ষা যুগে যুগে মানুষকে আলোকিত করবে। লোকনাথ বাবার জীবন ছিল ত্যাগ, বিশ্বাস এবং মানবতার প্রতি অপরিসীম ভালোবাসার প্রতীক। তার কাহিনী শুধু গল্প নয়, এটি এক চিরন্তন শিক্ষার ভাণ্ডার। তার বাণী, তার কর্ম এবং তার সেবার চেতনাই তাকে ভগবান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই কাহিনী আমাদের শিখিয়ে দেয়, সেবা ও ভক্তির মাধ্যমে ঈশ্বরকে পাওয়া সম্ভব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমনই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় বাবা লোকনাথের জয়। ধন্যবাদ।